দিনে টাকা থাকলে কই কই ঘুরতাম যাইলাম হইলে, কারণ টাকা নাই, তার কারণে বাড়ির মধ্যে শুয়ে রয়েছি। আর কিতা আর করবো, কোনো কারণে গেছি না ঘুরতাম। তোমরা অনেকেই কও, আরে তা কিতা ব্লগ বানাস সেটি, তুই তা কি ব্লগ বানাস, তা ভাইরাল হইতো না তো, লাইফস্টাইল দেখাস কি তা যে এখন আমার ভিডিও ভিউজ হয় না 7-8টা 12টা 10টা, তারপর আমি ডেলি ব্লগ দিই, ডেলি ব্লগ দিই। ডেলি ব্লগ দেওয়ার কারণটা কি, আমার রক্ত লগে মিশে আছে গা, বুঝছি? ডেলি ব্লগটা আমার রক্ত লগে মিশে আছে গা, তার লেগে আমি ডেলি ডেলি ব্লগ দিই। 7-8টা করে ভিউজ আনার পরও ডেলি পারলাম, ডেলি সব করতে হইলো। আর শেষ বাধ্য, আজকের ভিডিওটা দূরে বাধ্য। আর বাঁচলে কালকে ব্লগ পাইবা, নাইলে শেষ, টাটা। তোমার অন ক্যামেরা যেটি কইতেছে এটি কিন্তু রিয়েলিটি। আর hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি নদীর পাড় থেকে। আজকে বেশি একটা মনটা ভালো না, তার কারণে ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। আর কি কমু তোমাদের সঙ্গে, আর কিতা কমু, আর বাধ্য যা ব্লগে দেওয়া হয়তো ওই মনে করো কমু। এই ভিডিওটা মনে করো ভাববা চিন্তা, তারপরে কয়বার জানি রিটেক লইছি, তারপর মনের থেকে আগের মতন উৎসাহটা নাই ব্লগ বানানোর জন্য, তার জন্য ভালো লাগছে না। আর শরীর ভালো হলে কয়দিন আর বানামু, বাঁচলে না ব্লগ বানাইতাম, মারা গেলে তো আর ব্লগ বানাইতে পারতাম না। শরীর এরকম ভালো না এখন, একদম খারাপ, জ্বর সর্দি কাশ, বিছনার থেকে জানি উঠতে আই ব্লগটা কন্টিনিউ করি, এটাই মনে করো ডেলি জানি দিতেছি, এটাই মনে করো ভাই অনেক কিছু। কারণ ব্লগার এখন ঘরে ঘরে আছে, মাসে একটা বছরে একটা ভিডিও ছাড়লেই ব্লগার ঘরে ঘরে। আর প্রতিনিয়ত ডেলি ব্লগ দিয়ে যাচ্ছি, জ্বর থাকুক কাশি থাকুক যা কিছুই থাকুক, তারপরও ডেলি ব্লগ দিয়ে যাচ্ছি। আজকাল শরীর খারাপ, তার নিয়েও ব্লগ করতে এসেছি এবং মনটাও ভালো না, তা কমও তোমরা লগে ভাঙ্গা সাঙ্গা সব কন যেত না এত তার যে দূর দূরের ভিতরে বুঝতে থাকো গাইস। ভালো লাগে না ব্লগ ভিডিও আর করতাম, একদমই ভালোই লাগে না। আজকে টাকা পয়সা থাকতো, আজকে কই থাকতাম, কিতা করতাম, ব্লগও ধামাকা দাঁড়াইতো। ডেল গাছ ফ্যামিলি এরকমই ব্লগ পাইবা, এটা এটা এটা। আর কথাটা জানি মুখ দিয়ে কইতে তোমরা লগে আমার মুখও বেদনা হতেছে, এরকম ভালো লাগতেছে না, তা কম ভালো লাগতেছে না গাইস। এগুলো সব বেরিয়েছি, টেনশন আর টেনশন, টেনশন আর টেনশন, এই বয়সটা শুধু টেনশন আর টেনশন। তা কম গাইস, টেনশনে মাথা পুরো হ্যাং হয়ে থাকা। বাঁচলে না ব্লগ করতাম, যদি মারা যায় বা শরীর খারাপ হোক কেমন আর ব্লগ করবো। যা ব্লগ করছি দুনিয়ার ব্লগ হয়ে আছে জমা, একটু ভাইরাল হয়েছে না। আরো ভিডিও ইউটিউব চ্যানেলটা চললে মনে করো আর একটু ইয়ে থাকতাম, ইউটিউব চ্যানেলটা চলতেছে না। মনটা কিটা কইতেছে জানি, এই ক্যামেরাটার সামনে কানতাম, মনটা কইতেছে 1-1.5 ঘন্টা সারাদিন কানতাম।
এরকম একটা মুভমেন্টের মধ্যে পড়ে রয়েছি, মনে করো সারাদিন। তাও ছেলে মানুষ, কানতে পারতাম না, কানলে মানুষে হাসবো, এটা এটা কমু গাইস, কিতা কমু কিতা কমু কইতে কইতে কিন্তু বহুত কথা কইলেছি তোমাদের সঙ্গে গাইস, ভালোই লাগে না। ব্লগ ভিডিও বানাইতেছে আজকে অনেকটা কষ্ট হচ্ছে, অনেকটা পরিমাণে কষ্ট হচ্ছে আজকে ব্লগটা তৈরি করতে। তারপরে ব্লগ কন্টিনিউ করছি এরকমই। মিডল ক্লাস ফ্যামিলি কি আর করবো, ইটা ইটা দেখাই হতে ব্লগটা শেষ করে। আজকে যদি টাকা থাকতো মনে করো যাইলাম হইলে গাড়ি ঘোড়া লইয়া যেন মন্দির এনে ঘুরতাম, তোমাদের সাথে শেয়ার করলাম হইলে তোমরাও দেখতে ইয়ে হইলে হইলে তাই যার কাছে যা তারই ভালো। আজকে ব্লগটা আর ভালোভাবে বানাইতে পারতাম না, যদি বাচ্চা থাকে তাহলে নেক্সট দিন ব্লগ আইব, আর যদি শরীর খারাপ থাকে বা কিছু থাকে তাহলে তো আর ব্লগ আইতো না গাইস। আজকে ভিডিওটা দেখা দেখি যদি ভালো পারে বানাবো, নাইলে নাই। আর বেশি শরীর কন্ডিশন বেশি ভালো না গাইস। আর তোমরা জানি অনেকে এই ব্লগটা দেখবে এবং শুনবে পুরাটা, তারপরও অনেকে, কারণ এটা 27টাই ভিউজ আইব, তার এই 27টা ভিউজের ভিতরে আমার রিলেটিভ আছে, আমার রিলেটিভ ভিডিও দেখে, আমারও এই রিলেটিভ তার ভিডিও দেখবো, মানে 27টা ভিউজ আইব এই ভিডিওটার, 27টা জনই আমার রিলেটিভ দেখবো, তারপরে ভিডিও যাইতো না। আর যারা রিলেটিভ তারাই আমার এই ব্লগটা দেখে ফেলবো কিতা আসে বিষয়, দূর হইতা বাদ দেয়, এটা আমরা জীবনে হয়েছে, ঠিক আছে, সবার জীবনে এরকম বয়সটা কিন্তু সব এরকমই হয়। তারপর আমারটা একটু অন্যরকম, এটা কমু, এটা কষ্ট সুখ ভালো খারাপ নিয়ে বাঁচতে হবে দুনিয়াত বাঁচতে গেলে। তোমরা তো মনে করো এই ব্লগটা বানাইছি জানি, এটা দুই একটা কথা কইছে তাই বানাইলেছে, তার মন খারাপ হলে কি হয়েছে ব্লগ বানাইলেছে দুই একটা কথা কইয়া। তোমরা তো গাছ বুঝো না এই ব্লগটা বানানোর আগে আমার সাথে কি হয়েছে, আমি কি করছি, কান্না করছি না ভালো আসলাম না ডিপ্রেশন আসলাম না কিতা করছি কিতা না, না শরীরে ভালো না, না উঠতে আইতাছি না, এটা তোমরা জানো না। তোমরা জানো আমি ব্লগটা কন্টিনিউ করছি, আমার কয়েকটা অসুবিধা আর সুবিধার কথা কয়ে দিয়েছি তোমরা লগে। তোমরা তো মনে করবা এইটা গাইজ, এটা না, তোমার অন ক্যামেরা যেটি কইতেছে এটি কিন্তু রিয়েলিটি, আর মনে করো বন্ধ ক্যামেরা যেটি আসছিল এটি আর তোমাদেরকে কিতা দেখামো, এটি তোমাদের সামনে কইতাছি, বাধ্য গাইস। আর টাকা থাকলে কই কই ঘুরতাম গেলাম হইলে, কারণ টাকা নাই তার কারণে বাড়ির মধ্যে শুয়ে রয়েছি, আর কিতা আর করবো, কোনো কারণে গেছি না ঘুরতাম। তা কমু গাইস, জানি অনেকে এই ব্লগটা দেখবা, দেখে সেটা অনেকের মন্তব্য নিয়ে যাবে। আর এই যে এখন আমার ভিডিও ভিউজ হয় না 7-8টা 12টা 10টা, তারপর আমি ডেলি ব্লগ দিই, ডেলি ব্লগ দিই। ডেলি ব্লগ দেওয়ার কারণটা কি, আমার রক্ত লগে মিশে আছে গা, বুঝুনি? ডেলি ব্লগটা আমার রক্ত লগে মিশে আছে গা, তার লেগে আমি ডেলি ডেলি ব্লগ দিই। 7-8টা করে ভিউজ আনার পরও এরকম ব্লগ ভিডিও না করলে কি হইব, করতাম না নেক্সট দিন থেকে। নেক্সট দিন তোমরা দেখতে পারবা ব্লগ আইব কি না আইব। এরকম মনটা ভাঙছে একদম শেষ। টাকা পয়সা এই ধন সম্পত্তি তা থাকলে আজকে বহুত ব্লগ করতাম, বহুত ডেলি ডেলি করতাম, ডেলি করতাম, ডেলি পারলাম, ডেলি সব করতাম। আর শেষ বাধ্য আজকের ভিডিওটা দূরে বাধ্য। আর বাঁচলে কালকে ব্লগ পাইবা, নাইলে শেষ, টাটা।